ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা।
Welcome back to my channel, welcome back to my another vlog. তো তোমরা ভাবতে পারো যে আমি এত সেজেগুজে কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে। কিছুদিন আগে তোমরা একটা ভিডিওতে দেখেছিলে যে আমার অফিসে একটা প্রোগ্রাম হয়েছিল 15 অগস্টে। তো সেখানে একটা নিউজ চ্যানেল কভার করতে এসেছিল, আর সেখানে আমি একটা ছোট্ট একটা anchoring করেছিলাম। তো সেখান থেকে আমার কাছে একটা অফার আসে anchoring করার, সেটা হচ্ছে pujoprastuti নিয়ে। তোমরা দেখেই থাকবে বিভিন্ন নিউজ চ্যানেলে পুজোর আগে বিভিন্ন pujoprastuti দেখায়, কোথায় কীরকম প্যান্ডেল হচ্ছে। তো কালকে গেছিলাম ইন্টারভিউ দিতে, ওখানে ওরা সব সিলেকশন করে নিয়েছে। আর আজকে রয়েছে ওদের পুজো প্রস্তুতির পার্ট 1। আর আজকে যাব যেখানে ঠাকুর বানানো হয় সেখানে। প্রথমে কথা ছিল kumortuli যাওয়ার কথা, কিন্তু ওনারা বললো যে kumortuli যাবে না, সোনারপুর গড়িয়া এলাকার মধ্যে যেখানে ছোট ছোট যারা শিল্পীরা যারা আছে, যারা ঠাকুর বানাচ্ছে, তাদের কাছে গিয়ে আজকে আমরা কভার করব। তো এখন বেলা অনেক হয়ে গেছে, দুপুর 2টো বেজে গেছে। তো আমাকে বলেছে 3টের সময় যেতে। তো এখন আছি আমি বাঘাযতীনে, মানে অফিস থেকে বেরোলাম। তো এখন যাবো সোনারপুরে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আমাকে কেমন লাগছে। আর এটা একটা নিউ এক্সপিরিয়েন্স হতে চলেছে আমার সাথে, তো একটু অবভিয়াসলি নার্ভাস আছি। সেদিনকার করেছিলাম anchoring, সেদিন তো ভীষণ ঘাবড়ে গেছিলাম, হাসছিলাম, অনেক কিছু হচ্ছিলো। জানি না আজকে পাবলিক প্লেসে করবো, তো এক্সপিরিয়েন্সটা কেমন হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সোনারপুরে পৌঁছে গেছি, আর এখানে আমার টিম মেম্বাররাও চলে এসেছে সবাই। তো যেখানে ঠাকুর বানানো হচ্ছে সেখানে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট লোকেশন। আজকে টোটাল আমরা 4টে লোকেশানে যাব। আমরা এমন টাইমে এসেছি, এখন কারিগররা খেতে গেছে, তো এখানটাতে কেউ নেই। আর এখানটাতে দুর্গাপুজোর মূর্তি দেখতে এসে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বিশ্বকর্মা পুজো। আর দেখো মাইকটা আমি হাতে অলরেডি নিয়ে নিয়েছি, কিন্তু এখনও কিছু রেডি করা হয়নি, এখন সবাই রেস্ট নিচ্ছে। আর আমি ভাবলাম চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখে নিই। ভিতরে কিন্তু বেশি আলো নেই, তো যতটা পারবো আমি তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, বিশ্বকর্মা পুজো যেহেতু সামনে, তাই জন্য প্রচুর এখানে বিশ্বকর্মা ঠাকুর আছে, ছোট বড় সব রকমের। আর দুর্গা মূর্তিও কিন্তু ছোট বড় সব রকমেরই রয়েছে। এনাদের আরও একটা ওয়ার্কশপ রয়েছে যেখানটাতে ছোট থেকে বড় সব রকমের দুর্গা মূর্তি রয়েছে। তো সেই ফুটেজটা আমি একটুখানি নিয়েছি, তারপরে শুনলাম যে ওখানটাতে কেউ নেই, পুরো অন্ধকার ছিল, তাই জন্য আমরা এখানে চলে এসেছি। তো বললো আধ ঘন্টার মধ্যে চলে আসবে। আর এত গরম দেখো, আমি পুরো ঘেমে গেছি। তো চলো তোমাদেরকে একটু দুর্গা মূর্তিগুলো ঘুরিয়ে দেখাই।
Durgama একটু দেখো মা, বলো জয় durgama আমাদের সঙ্গে থেকো মা। ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। হো ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে।
তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। তো কাজ শুরু হলে আবার তোমাদেরকে সবটা দেখাবো। আর এখানে সবাই প্রিপেয়ার হচ্ছে কাজটা শুরু করার জন্য, আর আমি তো খুব নার্ভাস হয়ে আছি। আর এই ভিডিও শেষে তোমাদেরকে একটা স্যাড নিউজও দেবো। তো এই কাজটা করার সময়ও আমি জানতাম না যে আমার সাথে এরকম কিছু হতে পারে বা হতে চলেছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
এটা ব্লক করে চালু করে রেখেছে।
না না না, ঠিক আছে কি দেখেন
দুটো একসাথে চলছে।
হ্যাঁ ঠিক আছে, ও বলতে হবে।
দেখো। হ্যাঁ আমি ওকে জিজ্ঞাসা করছি, ঠিক লাগছে ক্যামেরা?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক লাগছে?
ঠিক
ঠিক আছে। এত ক্লোজ থেকে পেছনে ঠাকুরটাকে দেখা যাচ্ছে।
আপনি লোক নিন না, তারপরে আমি দিচ্ছি।
ঠিক আছে,
আছে, এখানটা
স্টার্ট করলে স্টার্ট করবো। ঠিক আছে,
স্টার্ট দিচ্ছি।
Ready, 1 2 3 start. Start.
নমস্কার, আপনারা দেখছেন জান বাংলা আর আমি নমিতা। আজকে চলে এসেছি একটা দুর্গাপূজার ওয়ার্কশপে, আর আমরা নিয়ে চলে এসেছি এবছরের pujoprastuti 2024। তো হাতে গোনা বাকি আর মাত্র কয়েকটা দিন। তো বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, আর আমরা কদিন পরে সেই আনন্দতে মেতে উঠবো। তো আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাতে। এখানে কিন্তু প্রচুর দুর্গা ঠাকুর রয়েছে, আর এই মূর্তি তৈরি হওয়া থেকে কিন্তু বাঙালির মনে একটা আনন্দ ভেসে ওঠে যে আর কয়েকটা দিন বাকি পুজো। পুজোতে ঘোরার আনন্দ থেকে কিন্তু পুজোতে
যখন ও যখন এগো তখন ঘোরাবি,
মানে পুরো কথাটা পুরো শেষ হলে তারপর তো।
হ্যাঁ
ও যখন বলে ঘোরাবো তখন ঘোরাবি, যখন ঘোরাবো তখন ঘোরাবে, তখন থেমে যাবে।
হ্যাঁ ঘুরে দেবো, আপনি সাইড থেকে বলবেন এটা মাইকে।
হ্যাঁ তখন থেমে যাবে।
থেমে যাবো না, সাইড থেকে বলতে বলবো না, সাইড থেকে বলবো তো, বলতে বলছে, বললে তো কথাটা ভালো লাগবে।
ঠিক আছে,
মানে বলার পরে ধরুন আমি তারপরে এই করলাম যে আমি একটা মূর্তির সামনে চলে এলাম, আমি দেখাচ্ছি, প্রথম থেকে শুরু করতে হবে আবার ফার্স্ট থেকে, যখন চুপ করে যাবো তখনই কাট হবে।
হ্যাঁ
মিউজিক আছে
এটা আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, নিজেকে ভেবে ভেবে কোয়েশ্চেন তৈরি করতে হচ্ছিলো যে কী কোয়েশ্চেন করব। ফার্স্ট টাইম তো ওনারাও একটু গাইড আমাকে করে দিচ্ছিলেন, তো আমিও নিজের মতো করে করার চেষ্টা করেছি।
আমাদের প্রবলেম হচ্ছে
আচ্ছা, তা আমি কোথা থেকে শুরু করবো? প্রথম থেকে করবো?
প্রথম থেকে।
এডিট কাট হয় না, এর থেকে তোমরা ব্লগ বানানো শেখো।
এ তো এ নেই, চার্জ নেই তোমার ক্যামেরা একটাই পড়ে আছে।
একই কথা প্রথম থেকে
তাড়াতাড়ি কর একটু।
আমি বলবো আমার হাতটা দেখবো, ঠিক আছে?
আমার এখন দেখাচ্ছি চার্জ নিয়ে একটা পড়ে আছে।
5 হবে, স্টার্ট করবো, তাই তো?
জায়গা রাতে একজন ফোন করে বললাম 11টা।
নমস্কার, আপনারা দেখছেন জান বাংলা আর আমি নমিতা চলে এসেছি আজকে সোনারপুরের একটা ওয়ার্কশপে। আমরা নিয়ে চলে এসেছি এবছরের pujoprastuti 2024। তো হাতে গোনা বাকি আর মাত্র কয়েকটা দিন।
এদিকে।
আমাদের ফার্স্ট লোকেশনে শ্যুট কমপ্লিট, আর আমাদের ডিরেক্টর এখন দেখছে আমাদের শ্যুট কেমন হয়েছে, সব ফ্রেম ঠিক আছে কিনা। তো তোমরাও সেটা দেখে নাও।
শুয়ে শুয়ে খাওয়াবে।
আচ্ছা, প্রতি বছর আপনারা যেরকম অর্ডার পান এবছরেও কি সেরকমই অর্ডার পাচ্ছেন নাকি তার থেকে আরো বেশি অর্ডার আসছে?
আর তুমি বললে খাওয়াবে না? আমার একা পাইনি গো।
এখন বাজে বিকেল 5টা আর আমরা যাচ্ছি শ্যুটের সেকেন্ড লোকেশানে। এখন আমরা যাচ্ছি রাজপুরে বিপত্তারিণী চণ্ডীবাড়িতে। আমি কোনোদিন বিপত্তারিণী চণ্ডীবাড়ি যাইনি, তো এটা আমার প্রথমবার যাওয়া হবে। তো আমরা এখন আছি রাজপুর শ্মশানের কাছে। এখানে যাতায়াতের পথেই দেখলাম এখানে মূর্তি গড়ার একটা ওয়ার্কশপ রয়েছে। তো আমরা এখন এসে গেছি রাজপুরের এই ঘাটটার কাছে, এর কাছাকাছি নাকি শ্মশান রয়েছে। তো এখন আমরা এখানে শ্যুট করব।
আকাশ কুসুম ইচ্ছের ফাটলো বুঝি আটম বম, লেগে পড়ি বারোয়ারি হুল্লোড়ে, মনে রাজ মাইনে বেশি মাথার কম।
আমার কাছে যখন অফার আসে তখন আমি ভীষণই খুশি হয়েছিলাম, কারণ এরকম একটা অপরচুনিটি পাওয়া সত্যিই ভীষণ লাকের ব্যাপার। এবং তার সাথে আমি এত কাছ থেকে মায়ের মূর্তি তৈরি করা দর্শন করতে পারবো, এটা ভেবেই আমার ভালো লাগছিল। তো এনারা মোট আমাকে 4 দিনের জন্য বলেন, আজকে যেটা তোমরা ভিডিও শ্যুট দেখছো এটা, এবং তৃতীয়া চতুর্থী পঞ্চমী। কিন্তু তৃতীয়া চতুর্থীর পঞ্চমীর টাইমিংয়ের শিডিউলটা প্রথমে ওনারা বলেছিলেন একরকম, এবং সেকেন্ড টাইমে ওনাদের সাথে আমার কথা হয় তখন ওনারা বলেছেন টাইমিংটা অনেক রাতের দিকে। কিন্তু সেক্ষেত্রে আমার বাড়ির লোকেরা কখনোই রাজি নয়, অত রাতে পুজোর সময় প্রায় বাড়ি ফিরতে ফিরতে 2টো 3টে বেজে যাবে। তো তাই জন্যই আমার এই কাজটা আর করা হবে না। কিন্তু আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এরকম কাজ করে। আমি এক্সপেক্টও করেছিলাম আমি ওনাদের সাথে আরও কাজ করব, বাট পুজোতে পসিবল নয়। তো পুজোর পরে যদি ওনাদের মনে হয় অবশ্যই ওনাদের সাথে কাজ করব। ভীষণই ভালো একটা team. And again thank you so much, আমি এরকম একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারলাম। এরকম জায়গায় দাঁড়াবো?
হুম হুম।
হুম হুম স্টার্ট করো। তো আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের মধ্যে একজন শিল্পীকে। তো আপনার নাম বলুন।
আমার নাম লক্ষ্মণ মণ্ডল।
আচ্ছা, আর হাতে গোনা কিছুদিন বাকি দুর্গাপুজো, তো আপনাদের প্রস্তুতি কিরকম?
প্রস্তুতি তুঙ্গে এখন শেষ পর্যায়ে চলেছে মাটির কাজ। এবার
আমি যেখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সব সাবেকি ঠাকুর। আপনারা কি শুধু সাবেকি ঠাকুরই তৈরি করেন নাকি থিমের ঠাকুরও তৈরি করেন?
হ্যাঁ, তুমি ঠাকুরও করি, সাধুকেও আছে, থিমও আছে।
সাবেকির অর্ডারটা কি আপনাদের কাছে বেশি আসে?
বেশি আছে।
আচ্ছা, উনি যে ফার্স্টে কথাগুলো বলছেন না, তাহলে মাইক থেকে তখন ওনার দিকে দেওয়া উচিত ছিল।
না না, কোনো ব্যাপার না, ওটা ওনার কর্মচারী কথা বলতেই পারে। না না, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আর কোয়েশ্চেন কি করলাম, ঠাকুর কোথায় কোথায় যায়, লোকেশনটা বাকি আর
এরকম করে তাকালাম আর বন্ধই করে দিলাম তারপরে।
হবে না, ওটা কাটা যাবে না, তাকানোটা।
আচ্ছা ঠিক আছে, কাটা যাবে।
লোকেশন জেনেছো?
হ্যাঁ, শুধু লোকেশনটাই বাকি, লোকেশনটা জানা।
লোকেশনটা ওই জন্য।
গরমে আমাদের সবার অবস্থা খারাপ। সেই বিকেল 3টে থেকে শ্যুট শুরু হয়েছে, এখন বাজতে যায় প্রায় রাত 8:30। তো মেকআপ তো একদম অবস্থা খারাপ। আমার মেকআপ ব্যাগ ক্যারি করা উচিত ছিল, বাট আমি সেটা করিনি। তো আমাদের ফাইনালি শ্যুট কমপ্লিট। আর বাড়ি ফেরার পথে সোনারপুরে ফেমাস দোকান থেকে মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম মায়ের ফেভারিট মোমো। মা এটা খেতে ভীষণ পছন্দ করে। তো আজকের ব্লগটা এত দূরই। তোমরা জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর একটা অবশ্যই কমেন্ট করো। টাটা।